আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আপনাদের দোয়ায় আমি ভালো আছি। বর্তমানে খুব গরম, দেশের আবহাওয়া, রৌদ্রের তাপ প্রখর।
চল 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 চল,
অনেকেই রৌদ্রের তাপে অসুস্থ হয়ে যাচ্ছে। আমরাও কাজ করতে অসুবিধা হয়, অনেকদিন অসুস্থ ছিলাম। নতুন চ্যানেল, নতুন আইডি, তাই কিভাবে কথা বলতে হয়, কি করতে হয় জানি না। আলহামদুলিল্লাহ, আজকে বহুদিন পর ময়মনসিংহ জেলা এক ভাতিজা আমার, আমাকে আঙ্কেল ডাকে, তার একটি কাজের জন্য অনুরোধ করতেছেন এবং রিকোয়েস্ট করতেছেন যেন কাজটা করে দেই। তার বড় ভাই হঠাৎ করে অসুস্থ হয়ে গেছেন, কোমরের মধ্যে কি যেন হয়েছে। অনেক ডাক্তার দেখিয়েছে, অনেক চিকিৎসা করেছে, ডাক্তারের চিকিৎসায় কোনো রোগ পাইতেছে না এবং বোঝা যাচ্ছে না যে কি করবে বা ডাক্তারের কি চিকিৎসা নেবে। অনেক কবিরাজও দেখিয়েছেন, অনেক টাকা পয়সা নষ্ট করেছেন উনি। ইনশাল্লাহ তানজিন আক্তার চেষ্টা করলে হবে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, দোয়া করবেন আমাদের জন্য এবং আমার কাজের অগ্রগতি যেন খুব দ্রুত বেড়ে যায় ওটার জন্য দোয়া করবেন। আর আমার দ্বারাই যেন একজন মানুষ সুস্থ এবং সফলতা পায় তার জন্য দোয়া করবেন। তো ময়মনসিংহের ওই আঙ্কেলের কথায় আজকে তার কাজ করব। আমি তার কাজের কিছু নমুনা বা কিছু ভিডিও আপনাদেরকে আজকে দেখাবো।
কাজ করা যায়, কিন্তু কাজের অগ্রগতি বোঝা যায় না। এই যে আপনাদেরকে দেখাবো কাজটা অনেক সফলতার পর, অনেক চেষ্টা সাধনার পর এই কাজটা করেছি। মানুষ আমাদের কাছে আসে কাজের জন্য, চেষ্টা করি একটা ভালো কাজ করে দেওয়ার জন্য এবং কাজের একটা ফয়সালা করে দেওয়ার জন্য, যাতে মানুষ স্বস্তির পায়, ভালোবাসে। এবং কারণ এখন বর্তমানে কবিরাজ মানুষ বিশ্বাস করে না, দুঃখা এবং <clears throat> দুঃখায় পড়ে মনোবল হারিয়ে যায়, কি করলে কি হবে বুঝতে পারে না। তার জন্যই মানুষ ব্যর্থ হয়ে ফিরে আসে। ইনশাল্লাহ আমি যারা যারা আমার লাইভ দেখতেছেন, আমি 100% কনফার্ম দেই না, কারণ আমি যেহেতু মরণশীল, কবে মারা যায় তা বলতে পারি না। আল্লাহ যতদিন হায়াত দিয়েছেন দুনিয়াতে থাকবো, মানুষের সেবা করার চেষ্টা করব। কিন্তু আমি যদি বেঁচে থাকি ইনশাল্লাহ আমি যে কাজ নেই 100% গ্যারেন্টি দিয়ে এবং অগ্রিম কোনো টাকা পয়সা না নিয়ে কাজ করি। এখন বলতে পারেন সত্য কথার ভাত নাই, কয় না উচিত কথায় বিলাই বেজার, আর উচিত কথায় বন্ধু বেজার, আর গরম ভাতে বিলাই বেজার। কথা হচ্ছে যে আমার পরিবার আছে, পরিজন আছে, বাবা মা আছেন, তাহলে আমি যেহেতু কাজ করি, অগ্রিম কোনো টাকা নেই না, সংসার চলে কেমনে? অনেক ভাইয়েরা আছেন যারা আমার কাজকে পছন্দ করে, কাজকে ভালোবেসে কাজ হওয়ার পর যে জায়গায় 5,000 টাকা দেওয়ার কথা এই জায়গায় 10,000 দেয়, কেউ 15,000 দেয়, কেউ 20,000 দেয়। ভাইয়েরা ভালোবাসা টাকা দেয়, ইনশাল্লাহ আমি তাদের সন্তুষ্ট হয়ে নিয়ে নিই। তারা ভালোবাসা খুশি করে, একটুকুই আমার জন্য যথেষ্ট। আর এখন বর্তমানের কবিরাজ মানুষ বিশ্বাস করে, একটু বয়স বেশি হলে মনে করে যে লোকটা মুরব্বী, তার কাজ হয়। একটু দাড়িগুলা বড় করে রাখলে, চুলগুলা একটু বড় করে রাখলে মনে করে যে আর বিশাল কামের লোক। ভাই, বয়সের সাথে কারো কর্মের কখনোই যোগ দিবেন না।
আমার বাবা পারেনি একটা কাজ, তাই আমি পারবো না তা কোনো কথা না। আমি একজন হাই স্কুলের টিচার বা আমি একজন কলেজের প্রফেসর, আমার ছাত্র সে যে আমার চেয়ে উপর হবে না তা কোনো কথা না। এখন আমার বয়স হয়ে গেল 50 বা 60, আমার ছাত্রের বয়স হচ্ছে 25 বা 26 বা 27 বা 30। দেখা গেল সে একজন ইউনো হয়ে যায়, এসিলেন্ট হয়ে যায়, এসপি হয়ে যায়। তো কি, তো সে আমার চেয়ে বয়সে ছোট, আমার তাকে স্যার ডাকতে হবে না, তার যোগ্যতাই তার কাছে প্রমাণ। এখন কি আমাকে প্রশ্ন করেন যে ফাহিম ওয়াইটি হাই, ধন্যবাদ ভাইয়া। অনেকেই প্রশ্ন করেন ভাইয়া এত ছোট বয়সে বা এত কম বয়সে এই কাজ করেন কেমনে? ভাই, বয়সের সাথে কাজের কোনো তুলনা নাই। এই যে একটু আগে উদাহরণ দিলাম, বয়স যেরমই হোক না কেন, আর ভাব ধরলেই, হাতে আংটি লাগাইলেই, গলায় তসবি, ওই যে কিছু কিছু মানুষ আছে দেখবেন সরাসরি এই যে যেভাবে তসবি লাগায় রাখে, হ্যাঁ, ওই বড় একটা তসবি এনে এভাবে গলায় ভাঙ্গা টাঙ্গা দিয়ে রাখে। ভাই এইসব ভণ্ডামি করার সময় নেই ভাই, কাজ করারই তো সময় নেই। কারণ একটা কাজ করতে গেলে অনেক সময় লাগে, অনেক পরিশ্রম হয়, এই ভণ্ডামি কখন করব। তো এসব বিষয় যারা করেন, হয়তো কারা করেন আমি আমার সামনে অনেকেই পড়ে, তারা আলহামদুলিল্লাহ ভালো, হ্যাঁ আমি দোয়া করি ভালো থাকুক, সুস্থ থাকুক। ভাই খুব সুন্দর জুব্বা পাঞ্জাবি পরে, আবার দাড়ি দুড়ি খুব সুন্দর করে রাখে, আবার চুলগুলো অনেক বড় কইরা বাবরি কইরা সুন্দর কইরা রাখে, স্টাইল স্টুইল কইরা। এরকম স্টাইল আমরা করতেও পারি না, আর মানুষের সমাজে ভণ্ডও সাজতে পারি না। আমার কথা হচ্ছে গিয়ে আমি কবিরাজি করি, কবিরাজি আমার একটা পেশা, আমি বনাজি চিকিৎসাও করি, আধ্যাত্মিক জগতের কাজও করি। বা অনেক মানুষই আছেন যাদের বাচ্চা হয় না, বিয়ে হয় না, বা ওই বান মেরে দিয়েছে, শরীর জ্বালাপোড়া করতেছে, বা অনেকে আছেন কর্মের মধ্যে অনেক দিন যাবৎ ঢুকে আছেন, কোনো পদোন্নতি নাই, কোনো অশান্তি, অনেক মানুষের কাছে টাকা পয়সা লেনদেন পাওনা দাওনা হচ্ছে, দিতেছে না। আল্লাহর রহমতে আমার করার কোনো কিছু নেই, আমি ছোট আমল দিই, কিছু কাজ দিই, কিছু ওই নিয়ম কানুন দিই, ওই নিয়মের ভিতরে যদি মেনে কেউ চলতে পারেন ইনশাল্লাহ আপনাদের কাজ সাকসেসফুল হয়ে যাবে। কিছু কিছু বিষয় আছে, আমরা বর্তমানে অনেকেই 100-র মধ্যে 80% লোকেই ঋণগ্রস্ত, অভাবগ্রস্ত।
এটা কিন্তু আমাদের চরিত্রের কারণে। আমরা যদি আল্লাহ এবং আল্লাহ রাসূলের পথ অনুসরণ করে চলি এবং ভালো পথ অনুসরণ করে চলি, যারা মুসলমান আছেন আমরা আল্লাহ তাআলার রাসূলের অনুসরণ করি, যারা হিন্দু আছেন তাদের ধর্ম অনুসারে যেভাবে সৎ এবং নিষ্ঠাবান থাকা যায়, চলা যায়, এভাবে চলবেন, এভাবে থাকবেন। প্রভুর দেওয়া কিছু গুরুত্বপূর্ণ বাণী, গুরুত্বপূর্ণ কথা, গুরুত্বপূর্ণ দোয়া কোরআনে আছে বা অন্যান্য ধর্মের যাদের কিতাব আছে ওই জায়গায় লেখা আছে, ওইগুলা ফলো করবেন, দেখবেন ওটির মধ্যে কি লেখা আছে, কি আসে বিষয়, সবগুলো জেনে শুনে কাজ করবেন। ভাই, বর্তমানে বনাজি ওষুধের অনেক দাম এবং অনেক গুরুত্ব। আগের যুগে একটা জিনিস চিন্তা করেন, <clears throat> doctor হয়েছে 10 বছর, 20 বছর, 50, 100, 200 বছর, <clears throat> 200 বছর হবে না, 100 বছরের মতো হবে। <clears throat> এর আগে মানুষ বনাজি চিকিৎসা করত, আর এখন মানুষ বনাজি চিকিৎসা কি, গাছের বা গাছের পাতা বা গাছের শিকড় দিয়ে কি কাজ করা হয়, কি ওষুধ বানানো হয়, এসব মানুষ ভুলেই গেছে। ভাই, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি গাছের উপরে, ওই গাছ দিয়ে অনেক ওষুধ বানানো হয়, অনেক কিছু করে। যারা যারা আমার চ্যানেল এবং আমার লাইভ দেখতেছেন, দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং শেয়ার এবং কমেন্ট করে দিবেন। যদি কোনো ব্যক্তি কোনো অসহায়ত্বের মধ্যে পড়ে থাকেন বা কোনো কাজ প্রয়োজন হয়, দয়া করে আমার ইউটিউব চ্যানেলে আমার ভিডিওতে নাম্বার দেওয়া আছে, ঠিকানা দেওয়া আছে, ইনশাল্লাহ যোগাযোগ করবেন। চেষ্টা করব আপনাদেরকে আপনার কাজ সঠিকভাবে করে দেওয়ার জন্য এবং আপনাদেরকে হাসি খুশিতে আপনার কাজ করে দেওয়ার জন্য বিনা টাকায়, এবং আপনারা খুশি হয়ে আমাকে যা দেন আলহামদুলিল্লাহ। গাছের ওষুধ কি গুণ বা কি আশয় বিষয়, ভাই সত্য কথার ভাত নাই। বর্তমানে যারা আছেন, যারা ভণ্ডর পিছে ঘুরে, ওই অনেক মানুষ ভণ্ডদের লাইভে 100, 200, 300, 40 জন, 50 জন লাইভ দেখেন, দেখা অনুসরণ করে কিচ্ছু পান না। ভাই, দয়া করে আপনাদেরকে অনুসরণ করার জন্য বলছি না, আমার ভিডিওটাকে আপনারা একবার মন থেকে চলে গেছিলাম, একজনে ফোন দিয়েছিল, থেকে চলে গেছিলাম, একজনে ফোন দিয়েছিল, আপনাদেরকে অনেক কষ্ট দিলাম, কারণ প্লিজ হ্যালো।
সত্য কথার ভাত নাই, সৎ মানুষের দাম নাই, উচিত কথার কোনো সময় নাই। ঠিক আছে? তো যাদের ভালো লাগে, ফাহিম ভাই অনেক ধন্যবাদ ফাহিম ভাই আপনাকে। যারা আমার লাইভ দেখতেছেন ইনশাল্লাহ চেষ্টা করবেন কিছু কমেন্ট করে
বাইরে এখন না।
কিছু জিজ্ঞেস করার, কিছু বলার। তবে আপনাদের দোয়ায় অনেক মানুষই প্রতিদিন আসে কাজ করতে। ইনশাল্লাহ একদিন দুই দিন 5 দিন লাগে আমি কাজ করে দিই, 10 দিন লাগে করে দিই। ভাই অনেক লোক আছে যারা বলে কি যে ওই কি হয়েছে, ওই 24 ঘন্টায় কাজ হয়ে যাবে, 48 ঘন্টায় কাজ হয়ে যাবে। ভাই মিথ্যা কথা বলার কোনো প্রয়োজন নাই। আমার কাছে এমনও কাজ আছে যে আপনার 1 মাসও সময় লাগে, 2 মাসও সময় লাগে, 15 দিনও লাগে, 1 সপ্তাহ লাগে, 3 দিনও লাগে, বলা যায় না কখন মানে কাজের গতি কি বা কি আসে বিষয়। তো এরকম বানোয়াট কথা, ভিত্তিহীন কথা বলি না। আর আমি তো নাচ গানের ভিডিও দেই না, আর নাচ গানের ভিডিও বলি না, মেয়েদের ভিডিও না তো এটা, আর অনেক ভণ্ডামি কবিরাজের ভিডিও না তো, যে আসন বড় বড় করে সাজায়া অনেক কিছু দিয়া সাজায়া দেখাবো যে খুব সুন্দর হয়েছে আসন কর্তা, খুব অনেক কিছু হয়েছে। বা এরকম করতে পারি না তো, এই জন্যই <clears throat> আমার লাইভে খুব কম মানুষই আসে। আর যারা আসে তারা আমার পক্ষ থেকে অভিনন্দন, এবং আমি তাদের আইডিগুলো দেখে রাখি। কোনোদিন যদি আপনারা আমার কাছে কোনো কাজের জন্য আসেন, ইনশাল্লাহ মন থেকে বললাম, মন থেকে ভাই, ইনশাল্লাহ মন থেকে বললাম, 100% গ্যারেন্টি দিয়ে, যদি আমার 10 রাত 10 দিন সজাগও থাকতে হয়, না খায়ে না গোসল করেও আপনার কাজ করে দিতে হয়, ইনশাল্লাহ করে দিব। যারা আমার ওই ভিডিও দেখেন বা আমার ওই লাইভে আসেন, আমাকে কমেন্ট করেন, ভালো কিছু জানার চেষ্টা করেন বা ভালো মন্দ কিছু বোঝার চেষ্টা করেন, ইনশাল্লাহ আমি বিনা টাকায় আপনাদের পরিশ্রম ছাড়া আমি পরিশ্রম করে ইনশাল্লাহ কাজ করে দেব। কিন্তু কাজটা করতে হবে, কোনো বান মারার কাজ থাকা যাবে না, কোনো মেয়েলি কাজ থাকা যাবে না যে ওই কোনো মেয়েকে বাগায় আনতে হবে, এরকম কোনো কাজ থাকা যাবে না। সৎ কাজ আসবেন, সৎ কাজের জন্য ইনশাল্লাহ করে দিব।
লা আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি যদি মাপ না করো আল্লাহ হাসরে, কে করিবে মাফ গো আল্লাহ তোমার বান্দারে। দয়ার নবী, মায়ার নবী আল্লাহ পাঠাইয়া উম্মতের জন্য গো মাওলা গেল কষ্ট করিয়া। কার বাবারে কার বাগর আল্লাহ জানি না, হাসরেতে হবে মাওলা শেষ ঠিকানা। তুমি যদি মাপ না করো আল্লাহ বান্দারে, কবর দেশে কি হবে মাওলা জানি না। কি জানি কয় না।
হিজরত করতে চলছে নবীজি, চলছে না দাঁড়াতে। হিজরত করতে চলছে নবীজি, চলছে না দাঁড়াতে।